নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার 5 টাকার কমেমোরেটিভ কয়েন, কয়েনটি শুধুমাত্র ফেরোসিক স্টিলের। এই কয়েনের মার্কেটে কি চাহিদা আছে সেটা আমি জানাবো। এই কয়েনটি আরবিআই মিন্টেজ করে 2006 সালে। কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম 23 মিলিমিটার সার্কুলার কয়েন। ভারতের দুটি মাত্র মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, কলকাতা আর হায়দ্রাবাদ। কয়েনেজ বই থেকে এই কয়েনের দাম আমি বলবো না, আমি মার্কেটে যে দামে বর্তমানে এই কয়েন বিক্রি হয় সেটা বলবো, কয়েনের কোয়ালিটি সম্পর্কে বলবো এবং কয়েনগুলো আপনাদের দেখাবো। তো আপনারা প্রথমে কয়েন দেখে নিন, তারপরে কি দরদামে মার্কেটে বিক্রি হয় সেটা আমি আপনাদের জানাবো। আর মনে রাখবেন, সব কয়েন বিক্রয়যোগ্য নয়। ইউটিউবে যে আপনারা ভিডিওগুলো দেখেন, দেখে মাথা খারাপ করেন, ওই দামে কোনোদিন কয়েন বিক্রি হবে না। আমরা যারা কয়েন কেনা বেচার সাথে যুক্ত, আমরা চলতি মার্কেটে যে প্রাইস সেই প্রাইজে কেনা বেচা হয়, আর সেই দামই আপনাদের বলবো। লাখ টাকা কোটি টাকার স্বপ্ন দেখাবার জন্য আমি এই ভিডিও বানাইনি। দয়া করে ওই ফ্রডগুলোর থেকে, ওই চিটারগুলোর থেকে সাবধান থাকবেন, দূরত্ব বজায় রাখবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে কয়েনটি আপনারা দেখছেন, কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন। কয়েনটি একদম ইউএনসি কন্ডিশনের কয়েন। এই ধরনের ইউএনসি কয়েন হলে তার চাহিদা সবসময় থাকে, ফলে ইউএনসি কয়েন কালেকশানের চেষ্টা করবেন সর্বদাই। এবারে আমি দেখাচ্ছি আপনাদের কলকাতা মিন্টের কয়েন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কয়েনটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ইউএনসি কয়েন। এই ধরনের কয়েন মার্কেটে সবসময় সবার আগে বিক্রি হয়ে থাকে। আমি দুটি মিন্টের কয়েন আপনাদের দেখালাম এবং এই দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। তো বর্তমানে মার্কেটের কি দাম হতে পারে তার একটা ধারণা আপনাদের দিয়ে দিচ্ছি। হায়দ্রাবাদ এবং কলকাতা মিন্টের কয়েন ভেরি কমন কয়েন, প্রচুর পরিমাণে মিন্টেজ হয়েছে এবং জেনারেল সার্কুলেশনে এসছে, আপনাদের হাতেও হয়তো এসছে। তাই কলকাতা মিন্টের কয়েন যদি বিইউ কন্ডিশনে হয় তাহলে বর্তমানে 8 থেকে 10 টাকার মধ্যে এটা কেনা বেচা হয়। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি বিইউ কন্ডিশনের হয় তাহলে সেটা 15, 20 বা 25 টাকার মধ্যে কেনা বেচা হতে পারে। তো আপনাদের কাছে এই কয়েন যদি থাকে, ড্যামেজ কন্ডিশান বা ইউজ কন্ডিশনের কয়েন বিক্রি হবে না, এটা মনে রাখবেন। যদি ইউএনসি কয়েন থাকে তাহলে এই কয়েনটি অবশ্যই বিক্রি হবে। আর যেখানে বিক্রি করতে যাবেন তাদের সঙ্গে একটু ভালোভাবে কথা বলে দেখে শুনে কয়েন বিক্রি করবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।